বেশ কয়েকটা পয়েন্ট আজ আপনাদের সামনে তুলে ধরবো, সময় কম তাই একদম সরাসরি পয়েন্টে চলে যাচ্ছি। প্রথম পয়েন্ট, আপনি যদি বলেন যে আমার কাছে টাকা নেই, অমুক নেই, তমুক নেই, তাহলে আপনার জন্য যেটা একটা বড় বেনিফিট হতে পারে সেটা হচ্ছে সময়। আপনি সবার আগে ক্যান্ডিডেট ঘোষণা করে দিন। নির্বাচন এমনিতেই অনেক দিন ধরে চলছে, আপনি যদি একদম শুরুর দিকে ক্যান্ডিডেট ঘোষণা করে দেন তাহলে আপনার ক্যান্ডিডেটরা অনেকটা সময় পাবে, টুকটুক টুকটুক করে তারা অনেকটা এরিয়া কভার করতে পারবে, ক্যাম্পেনিংয়ের ক্ষেত্রে একটা জোর টক্কর তারা দিতে পারবে। কিন্তু এইবার আমরা পশ্চিমবঙ্গে বামেদের তরফ থেকে কি দেখলাম, তারা কোনোদিন দশটা, কোনোদিন পাঁচটা, কোনোদিন চারটে এইভাবে প্রার্থী ঘোষণা করলো এবং তার ফলে যেটা হলো অনেকটা সময় নষ্ট হলো। অন্য দুটো রাজনৈতিক দল কিন্তু সেই সুযোগে ঝাঁপিয়ে পড়লো কাজে, ক্যাম্পেনিংয়েও তারা এগিয়ে গেল। এমনিতেই অন্যান্য জিনিসের ক্ষেত্রে বামেদের সঙ্গে অন্য দুটি রাজনৈতিক দল পশ্চিমবঙ্গের মাটিতে যারা রয়েছে তাদের তো কোনো তুলনাতেই আসে না, মানে টাকা পয়সার দিক থেকেই হোক বা আপনি বলুন সংগঠন, রিসোর্সেস, যে কোনো দিক থেকেই হোক বামেদের সঙ্গে তো তুলনাই নেই। কিন্তু বামেদের জন্য যেটা একটা বড় বেনিফিট হতে পারতো সময়, একটা গুরুত্বপূর্ণ বেনিফিট হতে পারতো যেটা সময়, সেটাকেও তারা হেলায় নষ্ট করলো। এবার এখান থেকেই আমরা চলে আসছি পরের পয়েন্টে। পরের পয়েন্টেই আমি বলছি যুক্তিটা এটা আসবে যে না, অত তাড়াহুড়ো করলে তো হয় না, সময় লাগে, সবেতেই সময় লাগে, যে কোনো ভালো কিছুর জন্য সময় লাগে। একটা ভালো রান্না বলুন, একটা ভালো ছবি, একটা কবিতা, একটা ভালো প্রেমের জন্য পর্যন্ত অনেকটা সময় লাগে, তাই সময় নিয়েই সবকিছু করা ভালো। বেশ, এই যুক্তিও মেনে নিলাম, কিন্তু এই যুক্তি অনুযায়ী সবটা কি হয়েছে সেটাও তো মনে হচ্ছে না। আপনি দেখুন সিপিআইএম প্রথমে বামফ্রন্টের যে শরিক দলগুলি রয়েছে তাদের সঙ্গে কথা বলবেন, তারপরে তারা কংগ্রেসের সঙ্গে কথা বলবেন, তারপরে তারা আইএসএফ এর সঙ্গে কথা বলবেন, সবার সঙ্গে কথাবার্তা বলে সবকিছু তারা ঠিক করবেন, একের পর এক বৈঠক হবে। এদিকে দেখা যাচ্ছে সিপিআইএম এর সঙ্গে ফরওয়ার্ড ব্লকের ঝগড়া হয়ে যাচ্ছে, মহম্মদ সেলিম বলছেন আমরা ফরওয়ার্ড ব্লককে বলেছি বেশি কথা না বলতে। আবার ওদিকে দেখা যাচ্ছে অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের, তিনি বিরক্ত হয়ে গেছেন, তিনি বলছেন জোট না হলে না হবে, জোট ভেঙে যাক, সবকিছু ওপর থেকে হয়েছে, আমাদের করার মতো কিছু ছিল না। এদিকে দেখা যাচ্ছে ওভারল্যাপিং ক্যান্ডিডেটস, কোথাও আইএসএফ সিপিআইএম দুজনেই প্রার্থী দিয়ে দিয়েছেন, কোথাও কংগ্রেস কেন প্রার্থী দিয়েছে সেই নিয়ে সিপিআইএম এর মধ্যে রাগ তৈরি হচ্ছে, আইএসএফ এর সঙ্গে ডায়মন্ড হারবারের সমস্যা, শ্রীরামপুর যাদবপুরের সমস্যা। আবার মহম্মদ সেলিম আইএসএফ কে নিয়ে বলছেন আইএসএফ অন্যের সেজে দেওয়া তামাক খাচ্ছে। মানে কথাবার্তা শুনলে মনে হবে যে তথাকথিত বন্ধু, সোকল্ড বন্ধুদের মধ্যেই যদি এই শত্রুতা থাকে তাহলে তো আলাদা করে আর শত্রুর দরকার নেই। তার মানে আপনারা অনেক সময় নিয়ে অনেক কথা বলে অনেক বৈঠক করে কি করলেন, একটা সঠিকভাবে জোটও তো সামনে এলো না, ঘাঁটা একটা পুরো কেস সামনে আপনারা রেখেছেন। তাহলে সময় নেওয়ার যুক্তিটা কোথায় গেল? সময় নিয়ে আপনারা কি একটা ভালো জোট আপনাদের কর্মী সমর্থকদের উপহার দিতে পারলেন? উত্তর হচ্ছে না, সেটাও আপনারা পারেননি, সময় নিয়ে কিছুই হয়নি। আপনি যদি ভোট শেয়ারের হিসেবে দেখেন তাহলে প্রত্যেকটা লোকসভা কেন্দ্র যেগুলো পশ্চিমবঙ্গে রয়েছে সেখানে একটা কাট অফ বলা যেতে পারে পঁয়ত্রিশ শতাংশ ভোট শেয়ার। মানে একটা লোকসভা কেন্দ্রে একটি রাজনৈতিক দল যদি পঁয়ত্রিশ শতাংশ ভোট পায় তাহলে সেখানে তার জেতার একটা সম্ভাবনা থাকে। পঁয়ত্রিশ শতাংশ ভোটটা আমরা ধরে নিচ্ছি হচ্ছে মিনিমাম, মিনিমাম পঁয়ত্রিশ শতাংশ ভোট আপনাকে পেতেই হবে, এটা হচ্ছে কাট অফ। তো এইবার পশ্চিমবঙ্গে যে বিয়াল্লিশটা লোকসভা আসন রয়েছে তার মধ্যে একটা কেন্দ্রও কি এমন রয়েছে যেখানে বামেদের ভোট শেয়ার পঁয়ত্রিশ শতাংশ বা তার থেকে বেশি?
না, নেই, আপনি খুঁজে পাবেন না। প্রত্যেকটা জায়গায় আপনি যদি দেখেন যে বামেদের ভোট শেয়ার কত রয়েছে, বিভিন্ন লোকসভা কেন্দ্রে দেখা যাচ্ছে seven percent, eleven percent, four percent. আপনি বলুন পঁয়ত্রিশ শতাংশ ভোট শেয়ার নেই, কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ভোট শেয়ার কি আছে? সেটাও কিন্তু আপনাকে খুঁজে দেখতে হবে। হাতে গুনে হয়তো কয়েকটা আপনি সেখানে খুঁজে পাবেন। বেশিরভাগ ক্ষেত্রেই যেটা বললাম four percent, seven percent, eleven percent, thirteen percent এইরকম ভোট শেয়ার কিন্তু বামেদের দেখতে পাওয়া যাচ্ছে। কংগ্রেসের জন্য বলা যেতে পারে এবারে লোকসভা নির্বাচনে একটা আসন রয়েছে বহরমপুর, যেখানে তাদের জেতার সম্ভাবনা রয়েছে। যদিও বলা হচ্ছে যে এটাও এবারে কেকওয়াক হবে না, কারণ এখানেও কংগ্রেসের দিক থেকে ভোট শেয়ার কিন্তু একটু একটু করে সরতে শুরু করেছে। অধীর রঞ্জন চৌধুরী যদি দশ থেকে পনেরো হাজারের মার্জিনেও জেতেন, তাহলে সেটা তার জন্য খুব ভালো পারফরমেন্স হবে। দেখবেন প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা মিথ্যে কথা থাকে, তারা এসে সেই মিথ্যে কথাটা বারবার বলেন। তো বামেদেরও এরকম একটা গাওনা আছে। বামেদের গাওনাটা হচ্ছে মিডিয়া আমাদের দেখায় না, আমরা তো আছি, খালি দুজনের কথা বলে, ওরা বাইনারি তৈরি করে। আর তারপর যখন মিডিয়া বামেদের দেখায় বা প্রশ্ন করে, তখন বামেদের তরফ থেকেই বলা হয়, ও আমাদের কথা বলছেন, আমাদেরকে কেন বলছেন, আমরা তো শূন্য, আমাদের কাছে তো আপনাদের আসার কথা নয়, আমাদের কথা বলছেন, ও how surprising. এই বিষয়টা একটু অদ্ভুত, কারণ দেখুন বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে বামেরা এমন একটি রাজনৈতিক দল যাদের না একটা বিধানসভা আসন আছে, না একটা লোকসভা আসন আছে, কিন্তু তাও আপনি দেখবেন বিভিন্ন চ্যানেলে যে প্রত্যেক দিন সন্ধেবেলা যে ডিবেট হয়, যে আলোচনা হয় বা তর্কাতর্কি ঝগড়াঝগড়ি যাই হয়, সেখানে কিন্তু বামেদের তরফ থেকে প্রতিনিধি সবসময় থাকেন, তাদের একটা প্রতিনিধিত্ব থাকে। আপনি বলতে পারেন কংগ্রেসেরও থাকে, কংগ্রেসের অন্তত দুটো লোকসভা আসন রয়েছে, এবং তারই সঙ্গে আপনি দেখুন আইএসএফ, যাদের অন্তত একটা বিধানসভা আসন রয়েছে, তাদের তরফ থেকে প্রতিনিধিকে কিন্তু আপনি দেখতে পাবেন না যে সব জায়গায়, সব আলোচনায়, সব মিডিয়া চ্যানেলে আইএসএফ এর প্রতিনিধিকে আনা হচ্ছে, তা কিন্তু হয় না। এ এক অদ্ভুত সেকুলারিজম। মানে যখন প্রথম আব্বাস সিদ্দিকীকে মঞ্চে নিয়ে আসা হয়েছিল, তাকে যখন একেবারে স্টেজের ওপর তোলা হয়েছিল, তখন আব্বাস সিদ্দিকী কত ঠিক, তিনি কতটা ধর্মনিরপেক্ষ, তিনি কিভাবে সাম্প্রদায়িক একেবারেই নন, সেটা বোঝানোর জন্য একেবারে তেড়ে ফুড়ে উঠেছিলেন বামকর্মী সমর্থকরাই। এখন যখন আসন বা লাইমলাইট ভাগ করে নেবার কথা হচ্ছে, সেখানেই কিন্তু জিনিসপত্র বেঁকতে শুরু করেছে। এখন আবার বামকর্মী সমর্থকরাই বলতে শুরু করেছেন Naushad Siddiqui বিশ্বাসঘাতকতা করলেন, Naushad Siddiqui এবং আইএসএফ সাম্প্রদায়িক দল ইত্যাদি ইত্যাদি। দেখুন, অন্যান্য রাজনৈতিক দলের মতোই পশ্চিমবঙ্গের মাটিতে বাম কংগ্রেসও মুসলিমদের চায় না, তারা চায় আমাদের হাতে থাক মুসলিম ভোট ব্যাংক। এইটাই হচ্ছে ব্যাপার। আর এই হিপোক্রেসির মধ্যে থেকেই সাম্যবাদের কথা বলা হয়, সাম্যবাদের বার্তা দেওয়া হয়, আর সেটা প্রত্যেকটা বাংলা মিডিয়া চ্যানেল অ্যালাউ করে, সেটাকে সময় দেয়। তার কারণ এই বাংলা মিডিয়াতেও উচ্চ বর্ণের একজন উচ্চশিক্ষিত মানুষ এসে বেশ চ্যাটাং চ্যাটাং কথা বলবেন, সেটার প্রতি একটা ফ্যাসিনেশন আছে, সেটার প্রতি একটা বেশ অ্যাডমিরেশন আছে, সেটা দরকার হয়। আর তাছাড়া সন্ধেবেলায় একটু ঝালমুড়ি কথা, একটু বড় বড় কথা, বড় বড় উত্তর না দিলে আলোচনা বা তর্ক যাই বলুন, সেটা তো খুব একটা জমবে না। পঞ্চম পয়েন্ট, একটা বিষয় বামেদের তরফ থেকে আরও একটা কথা দেখবেন বারবার বলা হয়, আমাদের শিক্ষিত যুবক যুবতীদের আমরা দাঁড় করিয়েছিলাম, এইসব শিক্ষিত ক্যান্ডিডেটকে লোকজন ভোট দিল না, মানুষ নিজের ভালোটা বোঝে না, কত বড় অন্যায় করলো, মানুষ বুঝতে পারলো না। মানে ব্যাপারটা হচ্ছে আমাদের ক্যান্ডিডেটকে ভোট দিল না, তাতে দোষটা আমাদের ক্যান্ডিডেটদের নয়, আমরা ভোট টানতে পারিনি তারও দোষ নয়, দোষ হচ্ছে আপনি কেন ভোটটা দিলেন না, আপনি কেন বুঝতে পারলেন না, মানুষের দোষ, মানুষ কেন বামেদের ভোটটা দিয়ে নিজেদের ধন্য মনে করেনি। দেখুন, বিষয়টা হচ্ছে যে বাম দল থেকে কোনোদিন কেউ অন্য কোনো দলে যাননি এমনটা তো নয়, হয়েছে তো যে বাম দলগুলো থেকেও অন্যান্য রাজনৈতিক দলে লোকজন গেছেন, তৃণমূলে গেছেন, বিজেপিতে গেছেন, সবই হয়েছে। আবার অন্যান্য দলের ক্ষেত্রে যদি আপনি দেখেন চারজন যাচ্ছে কিন্তু অন্তত দুজনকে তারা পাচ্ছে বা একজনকে পাচ্ছে, বামেদের ক্ষেত্রে সেটাও নেই। এখানে তাদের শুধু ক্ষতি, লাভ খুব একটা নেই, কারণ দুম করে এই দলের মধ্যে ঢুকেও পড়া যাবে না। আবার কংগ্রেস যদি আপনি ধরেন, কংগ্রেসকে কি বলা হয়? কংগ্রেসকে এখন বলা হয় অন্য দলে যাওয়ার জন্য লোক তৈরি করা ট্রেনিং সেন্টার। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই রাজনৈতিক দল যখন বলে যে আমাদের শিক্ষিত যুবক যুবতী ক্যান্ডিডেটদের ভোট দিল না মানুষজন, মানুষ নিজের ভালোটা বুঝতে পারে না, শুনতে বেশ অদ্ভুতই লাগে। তার কারণটা হচ্ছে যে তথাকথিত অশিক্ষিত মানুষের জন্যেই তো দলটা ছিল। একদম গরিব প্রান্তিক মানুষজন যারা শিক্ষার আলো দেখতে পাননি, যারা ঠিক করে খেতে পান না, যারা মজুরি পান না, সেই সব সর্বহারা মানুষদের জন্যেই তো দলটা ছিল। এই দলটা তো প্রথম থেকেই ওই শহুরে ভদ্রলোকদের একটা দল ছিল না। ফাইনালি it became one, শহুরে ভদ্রলোকদের দলেই এটা পরিণত হয়েছে, কিন্তু প্রথম থেকে ব্যাপারটা তো তা ছিল না। আজকে দেখুন, এর আগে যে সমস্ত জায়গায় কমরেড ধ্বনি শোনা যেত সেই সব জায়গাগুলো থেকে জয় শ্রীরাম ধ্বনি শোনা যাচ্ছে, সেই সব জায়গায় বিজেপির আধিক্য দেখা গেছে। চা বাগান বলুন, সেটা বামেদের একটা ঘাঁটি ছিল, সেখানে এখন বিজেপির আধিক্য দেখতে পাওয়া যাচ্ছে, বিজেপি শক্তিশালী হচ্ছে আস্তে আস্তে। গত চার বছর ধরে একটা প্রশ্ন বারবার উঠে এসেছে এবং একটা তর্ক বারবার সামনে এসেছে, যেখানে বলা হয়েছে এই যে আমরা দেখেছি যে বামেদের একটা ভোট পার্সেন্টেজ বিজেপির দিকে চলে গেছে, এইটা কি সুইং ভোট নাকি কনসলিডেটেড ভোট? মানে এরপরে যদি বামেরা আবার তেড়ে ফুড়ে মাঠে নামে, ময়দানে নামে লড়াই করে, তাহলে এই ভোটটাকে কি আবার তারা নিজেদের দিকে ফিরিয়ে আনতে পারবে, নাকি এটা একদম কনসলিডেটেড ভোট বিজেপির সঙ্গে আটকে গেছে, এটা আর ফিরে আসবে না? যত সময় যাচ্ছে তত এই ভোটটা কনসলিডেট আরো বেশি করছে, আরো বেশি করে এটা বিজেপির সঙ্গে আটকে যাচ্ছে এবং এটাকে ফিরিয়ে আনাটা আরো বেশি কঠিন হচ্ছে। তাহলে পরিস্থিতি যদি এই হয় যে বিজেপির যে ভোট আছে সেটাকে বামেরা নিজেদের দিকে টানতে পারবে না, বাম কংগ্রেস দুজনেই, তৃণমূল কংগ্রেসের যে ভোট ব্যাংক আছে সেটাকে তারা নিজের দিকে আনতে পারবে না, সেটাকে তারা ভাঙতে পারবে না, তাহলে কোন দিক থেকে তারা ভোট আনার চেষ্টা করবে? সংখ্যালঘু ভোট ব্যাংকের দিকে কি তারা হাত বাড়াবে? দুটো রাজনৈতিক দলেরই এই সংখ্যালঘু ভোট ব্যাংককে নিজের দিকে টানার ইতিহাস রয়েছে, কিন্তু সেখানেও দুটো কথা হচ্ছে। প্রথম কথা, এই ভোট ব্যাংকের ওপর তৃণমূল একটা থাবা দিয়ে বসে রয়েছে, এবং দ্বিতীয় কথা, এর আগের বার এটার জন্যেই তো আইএসএফ, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী এদের সঙ্গে হাত মেলানো, কিন্তু সেটা মোটেই খুব একটা কাজে দেয়নি। আর এবারে তো বলা হচ্ছে জোটই নেই, অতএব কাজে দেওয়ার কোনো প্রশ্নই নেই। এরপরে আইএসএফ কে নিয়ে একটা সেপারেট পয়েন্ট বলার দরকার আছে।
দেখুন, এই মুহূর্তে বাম কংগ্রেস আইএসএফকে নিয়ে একেবারে বিরক্ত, তিতি বিরক্ত, সহ্যই করতে পারছে না। এর একটা কারণ এটাও হতে পারে যে বাম কংগ্রেসের মনে হচ্ছে সংখ্যালঘু ভোট ব্যাংক যেটা তাদের ছিল সেখানে আইএসএফ এসে আবার হাত বসাবে না তো, আইএসএফ সেখান থেকে ভোট খেয়ে নেবে না তো। আপনি বলতেই পারেন যে পশ্চিমবঙ্গে বাম কংগ্রেসের যেটুকু ভোট পার্সেন্টেজ ভোট শেয়ার পড়ে রয়েছে সেখান থেকে খাওয়ার মতো খুব একটা কিছু নেই। কিন্তু যে সমস্ত মানুষজন এবারে মনে করেছিলেন যে না, আমরা এবারে ভোটটা বাম কংগ্রেসকে দেব, তারা আইএসএফ আলাদা হয়ে যাওয়ার জন্য আইএসএফ এর দিকে সরে যেতে পারে, আইএসএফ আমাদের ভোটটা খেয়ে নিতে পারে না তো। দেখুন, ব্যাপারটা হচ্ছে একদম টেকনিক্যালি দেখতে গেলে আইএসএফ এর যাদের ভোট খাওয়ার কথা ছিল সেটা তো তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের কাছে যে সংখ্যালঘু ভোট ব্যাংকটা রয়েছে সেখানে আইএসএফ থাবা বসাবে, এটাই তো প্ল্যান ছিল। মানে ধরুন একটা জায়গা যেখানে ফর্টি পার্সেন্টের ওপরে মুসলিম পপুলেশন রয়েছে, যেখানে এই মুসলিম ভোটের ওপরে ভর করে তৃণমূল কংগ্রেস জিতছে, সেখানে আইএসএফ অন্তত ফাইভ পার্সেন্ট ভোট খেতে পারবে, ফাইভ পার্সেন্ট ভোট নিজের দিকে টানতে পারবে, এটাই তো আশা করা হয়েছিল। কিন্তু ব্যাপারটা হলো সেই যে ইকুয়েশন, ওটা তো আবার বিধানসভা নির্বাচনে দেখতে পাওয়া যাবে। এরপর যে বিধানসভা নির্বাচন, সেখানে আইএসএফ হয়তো দেখা যাবে বেশ কিছু কেন্দ্রে প্রার্থী দিয়েছে, বেশ কিছু কেন্দ্রে হয়তো দেখাও যাবে যে ভোট এবং রেজাল্ট আইএসএফ এর দ্বারা ইনফ্লুয়েন্সড হচ্ছে, প্রভাবিত হচ্ছে। কিন্তু লোকসভা নির্বাচনে প্রত্যেকটা কেন্দ্রে প্রার্থী দেবার মতো বা বেশিরভাগ কেন্দ্রকে প্রভাবিত করার মতো ক্ষমতা, প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে লড়াই করার মতো ক্ষমতা আইএসএফ এর ডেফিনেটলি এখনো হয়নি। সেই ভোট খাওয়ার ক্ষমতা আইএসএফ এর ডেফিনেটলি এখনো হয়নি। পরের পয়েন্ট, এই যে এত দুর্নীতি, এত অনিয়ম, এত দুর্নীতি নিয়ে মামলা, এত রকমের মামলা, আন্দোলন, এই সমস্ত কিছুর ফল ভোটের বাক্সে বামেরা বা কংগ্রেস কি দেখতে পাবে না? এর উত্তরটা হলো না, পাবে না। তার কারণ হচ্ছে প্রথমত তারা মার্কেটিংটা ভালোভাবে করেননি, এবং দ্বিতীয় কথা হচ্ছে এই সমস্ত মামলা এবং এই নিয়োগ দুর্নীতির মামলার সঙ্গে বিশেষ করে আরও একজন যুক্ত ছিলেন, তিনি হলেন অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বিজেপিতে যোগদান করে বিজেপির প্রার্থী হয়ে যাওয়ার পরে ওখান থেকে যে ফুটেজ বা ক্ষীরটা খাওয়ার সেটা কিন্তু বিজেপি আরও বেশি করে খেয়ে নেবে, কারণ তারা এটাকে আরও ভালো করে মার্কেটিং করবে। মার্কেটিংয়ের ক্ষেত্রে তাদের তো কোনো খামতি নেই, আপনারাও খুব ভালো করেই জানেন। আবার আপনি দেখুন ইলেকটোরাল বন্ডস, এই নিয়ে কিছুদিন আগে পর্যন্ত প্রচণ্ড চর্চা হয়েছে, আমরাও দুটো পর্ব তৈরি করেছি এই নিয়ে। এবার ব্যাপারটা হলো ইলেকটোরাল বন্ডস নিয়ে প্রথম থেকে বামেরা লড়াই করেছে, তারা ইলেকটোরাল বন্ডসে কোনো রকম টাকা পয়সা নেয়নি। ইলেকটোরাল বন্ড বিষয়টা এতটা চর্চার মধ্যে থাকার পরেও এই কথাটাকে তারা কতটা ভালো করে মার্কেট করতে পেরেছেন শেষ কয়েকদিনে, যখন এই নিয়ে এত কথা হচ্ছিল, এত আলোচনা হচ্ছিল। এখানে সঙ্গে সঙ্গে যুক্তি দেওয়া হবে মিডিয়াই তো আমাদের কথা বলেনি, আপনারাই তো আমাদের কথা বলেননি। দেখুন, বামেরা যে এই লড়াইতে প্রথম থেকে ছিল সেটা মিডিয়াতেই প্রকাশিত হয়েছে, সেই খবর মিডিয়াতেই বেরিয়েছে, কিন্তু সেখানেই তো মার্কেটিং থেমে যায় না। একটা খবর বেরোবে, তারপর সেটাকে কিভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, কিভাবে সেটাকে আরও বেশি করে মানুষের সামনে আনা যাবে, সেটা তো আলাদা করে বলার দরকার নেই। মার্কেটিং এই মুহূর্তে কতটা প্রয়োজন সেটাও বলার দরকার নেই। আপনি বলতে পারবেন না যে আমরা এই দেখনদারিতে বিশ্বাস করি না। সোশ্যাল মিডিয়াতে আপনাদেরও একটা ভালো প্রেজেন্স রয়েছে এবং আপনারা সেই প্রেজেন্স নিয়ে গর্বও করেন এবং আপনারা বলেন আমরা কত নতুন নতুন ইনিশিয়েটিভ সামনে রাখছি, সময়ের সাথে সাথে বদলাচ্ছি। তাহলে এই মার্কেটিং যে আপনারা ভালো করে করেননি বা করেন না, সেটা তো অন্তত অ্যাডমিট করতেই হবে, সেটা তো মানতেই হবে। এখনকার দিনে মার্কেটিং মানে যে ওই দুটো সভা আর চারটে বক্তৃতা নয়, সেটা নিশ্চয়ই আলাদা করে আর বোঝানোর দরকার নেই একটি রাজনৈতিক দলকে। যাই হোক, দিনের শেষে আরও অনেক কিছুই বলা যায়, আবার সবকিছু বলার পরে বলা যেতে পারে যে না, কিছুই বলা হলো না, কারণ আলটিমেটলি আর কিছু বলার নেই। বাম কংগ্রেসের এই যে জোট, পশ্চিমবঙ্গের যে বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে দেখা যাচ্ছে একটা কেন্দ্র যেখানে কংগ্রেসের প্রার্থী থাকবেন, তার জেতার সম্ভাবনা রয়েছে, কিন্তু অন্যান্য কেন্দ্রগুলোতে বামেদের কি সংগঠন ততটা শক্তিশালী হয়েছে যেখানে তারা জিততে পারেন? এটা একটা বিরাট বড় প্রশ্ন। বা অন্যান্য যে কেন্দ্রগুলো রয়েছে তার মধ্যে অনেকগুলো কেন্দ্রেতেই বামেরা শুধু প্রার্থী দিয়েছেন দেওয়ার জন্য, সেখানে তাদের ভোট কাটার মতো ক্ষমতাও নেই। এই কথা কি সত্যি? এটাও একটা বিরাট বড় প্রশ্ন হিসেবে কিন্তু সামনে উঠে আসে। দেখুন, এই মুহূর্তে আরেকটা রাজনৈতিক দল আছে জানেন তো, যারা ভোটে দাঁড়ায়, এসইউসিআই। প্রত্যেকটা নির্বাচনে তারা প্রার্থী দেয়, প্রতিটা নির্বাচনে তারা দু হাজার তিন হাজার ভোট পায় প্রতিটা কেন্দ্র থেকে, কোথাও চারশো ভোট পেলেও তারা খুশি, কাউকে ডিস্টার্ব করে না, নিজেদের মতো তারা চলছে, নিজেদের সমস্ত পদক্ষেপ তারা গ্রহণ করছে, নিজেদের মতো তারা লড়াইটা করে যাচ্ছে। অনেকেই বলেন নোটার সঙ্গে লড়াই করে এসইউসিআই। তাহলে সেদিক থেকে দেখতে গেলে তো বামেরা অত্যন্ত ভালো জায়গায় রয়েছেন। অন্তত কোনো একটা কেন্দ্র হয়তো দেখা যাবে যেখানে বামেদের প্রার্থী তিরিশ হাজার ভোট পেয়েছেন, নোটার সঙ্গে লড়াই করে অনেকটাই এগিয়ে গেছেন, কিন্তু সেই একটাই সান্ত্বনা তাদের জন্য পড়ে থাকবে। আর এই লোকসভা নির্বাচনে তাদের জন্য খুব একটা কিছু পড়ে থাকবে বলে মনে হয় না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।